ভোট গণনার আগের রাতেই বিস্ফোরণ ভাঙড়ে। ভাঙড় ২ নম্বর ব্লকের উত্তর কাশীপুর থানার অন্তর্গত চালতাবেড়িয়া অঞ্চলের পানাপুকুর এলাকায় বিস্ফোরণ। গুরুতর আহত পাঁচজন। এর মধ্যে একজন আইএসএফের পঞ্চায়েতের সদস্য আজহার উদ্দিন। পুলিশ সূত্রের খবর, পানাপুকুর এলাকায় বোমা বানানোর সময় বোমা তৈরির সামগ্রীতে বিস্ফোরণ ঘটে। আহতদের উদ্ধার করে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। অবস্থার অবনতি হওয়ায় পাঁচজনকেই কলকাতায় এসএসকেএম হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনাস্থলে বেশ পড়ে রয়েছে বেশ কিছু বোমাসহ বোমা তৈরির সরঞ্জাম। বিস্ফোরণের কারণ অন্বেষণে ঘটনাস্থলে কলকাতার পুলিশের ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ ও উত্তর কাশীপুর থানার পুলিশ।
সকালবেলা উঠে দেখছি আমাদের সব চাষের মানুষ সব মাঠে গেছে, আর এই মাঠ থেকে এসে বলছে সব মাঠে সব পুলিশ টুলিশ রয়েছে অনেক, সব উঠে পড়ো দেখো সব কারা রয়েছে, এরকম সব মানে আমাদের।
কি শুনেছেন, কি কি হয়েছে মাঠে?
ও মাঠে সব পুলিশ নেই, সব বোম বেঁধেছে, বোম বাস্টিং করেছে, কে ঝলসে গিয়েছে।
তাই পুলিশ এসছে?
হ্যাঁ,
কখন হয়েছে এটা জানেন আপনারা কিছু?
না
আপনাদের তো ঘরের পিছনেই, জানেন না?
না, আমরা সব জানি না। আমাদের চাষিবাসী মানুষ তো, চাষিবাসী মানুষ, আমরা শুয়ে পড়ি রাত 10টা 11টা পর্যন্ত আমরা কিছু বলতে পারি, তারপরে আমরা কিছু বলতে পারি না।
এটা কোন গ্রাম?
এটা পানাপুকুর, ভাঙড় পানাপুকুর,
এখানে তো বোমা বানাতে গিয়ে বোমার সামগ্রী বিস্ফোরণে পাঁচজন আহত হয়েছে, আপনাদের আইএসএফের যে পঞ্চায়েত সদস্য আজহার সহ।
আমরা বলতে পারবো না।
আহত কীভাবে হয়েছে আমি বাড়ি ছিলাম না, বলতে পারছি না, আমি ছিলাম অন্য জায়গায়। আমাকে আর ফোন এসছে, আমি সঙ্গে সঙ্গে থানা কল করলাম। থানাকে বললাম স্যার এই ব্যাপার হয়েছে, আমার দুটো ছেলে আছে, এই হয়ে গেছে। তখন থানা বললো ঠিক আছে দাঁড়া আমি গাড়ি নিয়ে আসি। থানা ওখানে তদন্ত গেছে, আমি সমস্ত কিছু থানাকে ডিটেলস বলে।
কি দেখলেন? কি দেখলেন?
হ্যাঁ, দেখলাম এখানে বোম ফেটে সব আহত হয়ে গেছে।
কি দেখলেন? কিভাবে আহত?
কজন হয়েছে?
টোটাল ছজনে,
ছজন।
এখানে তো পাঁচজন দেখলাম, আরেকজন কোথায়?
পাঁচজন না, আমি অতটা খেয়াল করতে পারছি না, তাহলে পাঁচজনই আছে, আমি হয়তো দেখার মিস্টেক করেছি।
পাঁচজন। পাঁচজন। আচ্ছা, কোন গ্রামে ঘটেছে এটা?
এটা পানাপুকুর নিমকুড়িয়া মাঠের ধারে
আচ্ছা, কটা নাগাদ ঘটেছিল এটা?
এটা ঘুরেছে। আমার কাছে ফোন এসে তখন ওই 1টা 20 টুড়ি এরকম।
এটা কি কোনো পার্টি ফাটি করে?
না, আমার ছেলে কোনো পার্টি করে না, কোনো পার্টিতে নেই।
এর মধ্যে তো একজন আইএসএফ এর পঞ্চায়েত সদস্য আছে।
হ্যাঁ আচ্ছা,
ওর সাথে গিয়েছিল?
গিয়েছিল কি কী গেলো আমি টোটালি বলতে পারছি না, আমি বাড়ি ছিলাম না। আমার কাছে ফোন এসে, যেহেতু আমি হসপিটালে চলে এসেছি, সঙ্গে সঙ্গে গাড়ি করে।
কিভাবে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
দুর্ঘটনা আমার তো মনে হচ্ছে এরা বলছে যে বোম আমাদের মেরেছে, কিন্তু এই বিষয়টা এখন আমি তদন্তবাদী, কারণ এখানে আমার ভালো করে জিজ্ঞাসাবাদ করতে দিচ্ছে না, ঠিক
আচ্ছা।
কিন্তু পুলিশ সূত্রে যেটা জানতে পারছি নাকি বোমা বানানোর সময় এই বিস্ফোরণ ঘটেছে।
আছে? তা আমি ঠিক বলতে পারছি না, আমি ছিলাম না, জানি না, আমি বলতে পারছি না। সেটা আমি প্রশাসনকেও তো আমি খবর দিয়েছি যে আমার দুটো ছেলে আছে।
এর মধ্যে আপনার কেউ আছে?